Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আজকের ভিডিওটা টপিক হলো ডার্ক সার্কেলকে কিভাবে রিমুভ করা যায়, চোখের নিচের যে কালো দাগ হয়ে যায় সেটাকে কিভাবে সম্পূর্ণভাবে কিওর করা যেতে পারে, সেটাই হলো আজকের ভিডিওর মেইন টপিক। আমার এক সাবস্ক্রাইবার্স বন্ধু আমাকে সাজেস্ট করেছিল এই ভিডিওটা করার জন্য। তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে কমেন্ট করে এই ভিডিওটা করতে বলার জন্য। আর আমার কাছ থেকে আর কীরকম ধরনের ভিডিও তোমরা দেখতে চাও সেটাও আমাকে কমেন্ট করে জানিও। তোমাদের একটা কমেন্ট আমাকে অনেক বেশি উৎসাহিত করে ভিডিও বানানোর জন্য। তোমাদের কমেন্টের আশায় আমি বসে আছি, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, আমার ভীষণ ভালো লাগে। প্রথমেই বলে রাখি ডার্ক সার্কেল আসার কারণ। ডার্ক সার্কেল আসে সাধারণত মেন্টালি স্ট্রেস থেকে এবং অনিদ্রার কারণে। যদি ঘুম কম হয় তাহলেও চোখের নিচে কালো দাগ এসে যায় এবং সেটাকে রিমুভ করা একটু কষ্টকর হয়ে যায়, বিচ্ছিরি দেখতে লাগে অনেক বেশি বেশি করে তখন মেকআপ করে সেটাকে ঢাকার চেষ্টা করা হয়, কিন্তু সেটা তো কোনো সলিউশন নয়। সম্পূর্ণভাবে ডার্ক সার্কেলকে রিমুভ করাটা খুবই ইম্পর্টেন্ট, তার জন্যই আজকের ভিডিওটা আমি বানাচ্ছি। অন্তত 8 ঘন্টা ঘুমানোটা খুবই জরুরি। যদি তা পসিবল না হয় তাহলে অন্তত চেষ্টা করবে 6 ঘন্টা ঘুমানোর। ঘুমটা অবশ্যই প্রয়োজন, না হলেই ডার্ক সার্কেল এসে যাবে। ডার্ক সার্কেলকে রিমুভ করার জন্য আমি কয়েকটা ইজিয়েস্ট মেথড তোমাদেরকে বলে দিচ্ছি, খুবই হোমমেড রেমেডি। সেগুলো করার জন্য তোমাদের খুব বেশি সময়ও প্রয়োজন হবে না এবং খুব বেশি তোমাদের টাকাও খরচা হবে না, খুব ইজিলি হয়ে যাবে। এছাড়া আমাদের কাছে আর সময় কোথায়, আমাদের সময়ের অনেক দাম আছে, সেই জন্য সময়কে অপব্যয় করে আমাদের স্কিন কেয়ার করব এটা তো এখনকার দিনে পসিবল নয়। তার জন্য খুবই ইজিয়েস্ট কয়েকটা পদ্ধতি আমি তোমাদেরকে বলে দিচ্ছি এবং সেটা অ্যাপ্লাই করে আমি কথা দিচ্ছি, তোমরা যদি এটাকে রেগুলার এক সপ্তাহ ফলো করো তাহলে অবশ্যই তোমাদের ডার্ক সার্কেল রিমুভ হয়ে যাবে এবং তফাৎটা তোমরা নিজেরাই বুঝতে পারবে। 1 নম্বর রেমেডি তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমেই বলে রাখি, স্নান করার সময় আলুর রস নেবে, একটা আলু নেবে, নিয়ে তার খোসাটা ছাড়িয়ে নিয়ে সেখান থেকে রস বের করে নেবে। আর একটা টমেটো নেবে, টমেটো হাফ করে নেবে, নিয়ে সেই রসটা ওই আলুর রসের সঙ্গে টমেটোর রসটা মিশিয়ে ভালো করে চোখের চারপাশে ভালো করে লাগিয়ে নেবে। যেখানে যেখানে ডার্ক সার্কেল এসে গেছে সেখানে সেখানে লাগিয়ে নেবে। 10 মিনিট রেখে দেবে, রেখে দিয়ে তারপরে স্নান করে নেবে, নর্মাল যেভাবে স্নান করো, তোমরা ফেস ওয়াশ ইউজ করে নিতে পারো। 2 নম্বর রেমেডি সেটা হলো সুইট আমন্ড অয়েল নেবে। সুইট আমন্ড অয়েলই নিতে হবে কিন্তু, তোমরা কিন্তু ওই বাজাজ আমন্ড অয়েল বা ডাবরের যে হেয়ারে অ্যাপ্লাই করার জন্য যে আমন্ড অয়েল আসে সেটা কিন্তু একদমই ইউজ করবে না। সেটা কিন্তু শুধুমাত্র হেয়ারের জন্যই তৈরি করা হয়েছে, সেটা আমাদের স্কিনের জন্য মোটেও ভালো না। অনেকেই সেটা আবার স্কিনেও অ্যাপ্লাই করে ফেলে, কিন্তু আমি বলবো যে সেটা আমাদের স্কিনের জন্য একদমই ভালো না। সেটা স্কিনে ইউজ করলে আমাদের স্কিন ড্যামেজ হয়ে যেতে পারে। আর তাছাড়া ওই যেটা বললাম যে বাজাজ আমন্ড অয়েল, ওই তেলটা সম্পর্কে ওই রিভিউ আমার চ্যানেলে করা আছে, তোমরা প্লিজ আমার চ্যানেলে গিয়ে চেক করে দেখে নিও। সুইট আমন্ড অয়েল যেটা হামদার্দের আসে, ডাবরের আসে, সেটা সুইট আমন্ড অয়েল যেটা হামদার্দের সুইট আমন্ড অয়েল, সেটা নিয়েও আমার চ্যানেলে অলরেডি রিভিউ করা আছে, তোমরা প্লিজ চেক করে দেখে নিও। আবার বলছি। আচ্ছা, এবারে মেন টপিকে আসি। ওই যে সুইট আমন্ড অয়েল যেটা, সেটাই নেবে এবং সেটা রাতে শোয়ার আগে চোখের চারপাশে যেখানে ডার্ক সার্কেল এসে গেছে সেখানে খুব ভালোভাবে অ্যাপ্লাই করে নাও। হালকা হাতে রাব করে নেবে, খুব বেশি ঘষাঘষি করার একদম প্রয়োজন নেই। হালকা হাতে চোখের চারপাশে লাগিয়ে নাও, নিয়ে একদম শুয়ে পড়ো। সকালে উঠে সেটাকে ভালোভাবে রিমুভ করে ফেলো, ইজিয়েস্ট পদ্ধতি। 3 নম্বর রিমেডি যেটা আমি তোমাদের সাথে শেয়ার করব সেটা হলো রাতে বোরোলিন। তো তোমরা জানোই, বোরোলিন নিয়ে আমার চ্যানেলে অনেক রকমভাবে রিভিউ করা আছে, বোরোলিনের রিভিউ করা আছে, বোরোলিনকে কীভাবে বিভিন্নভাবে মাল্টিপালভাবে ইউজ করা যেতে পারে সেই নিয়েও আমার চ্যানেলে করা আছে, ভিডিও করা আছে, তোমরা চেক করে দেখে নিও। আর বোরোলিন ভীষণই ভালো একটা ক্রিম, অ্যান্টিসেপটিক ক্রিম, এবং এটাকে নাইট ক্রিম হিসেবেও ইউজ করা যেতে পারে। বোরোলিনের সঙ্গে একটা ভিটামিন ই ক্যাপসুল নেবে। ভিটামিন ই ক্যাপসুল নিয়ে সেটার তোমরা যে কোনো মেডিকেল স্টোরে ইজিলি পেয়ে যাবে vitamin E capsule. Vitamin E ক্যাপসুলটা বোরোলিনের সঙ্গে কিছুটা অল্প পরিমাণ বোরোলিন নিয়ে সেটাকে ভালো করে মিশিয়ে চোখের চারপাশে লাগিয়ে নাও। শুধু চোখের চারপাশে কেন, তোমরা পুরো ফেসেই অ্যাপ্লাই করতে পারো। এবং কোনো এর যেখানে ডার্ক সার্কেল, মানে ডার্ক সার্কেল নয়, কোনোয় যেখানে কালো ছোপ থাকে, হাঁটুতে ছাপ থাকে, এছাড়া অনেক সময় ঘাড়েতেও কালো ছোপ থাকে, সেখানেও তোমরা সেই মিশ্রণটাকে লাগিয়ে নিতে পারো। এতে দেখবে খুব ভালো কাজ হবে। এবং এগুলো তো, এই পদ্ধতিগুলো তোমরা সবগুলো একসঙ্গেও করতে পারো, এছাড়া অল্টারনেটিভভাবে করতে পারো। তো ফ্রেন্ডস, আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো। আজ আসি, দেখা হবে অন্য ভিডিওয়। বাই।